নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় দল মানে তৃণমূলের কাছে কিন্তু দুর্দিন শুরু হয়ে গেল। কারণ আজ থেকে এই রাজ্যে তৃণমূল সরকারে কিন্তু কাউন্ট ডাউন শুরু হয়ে যাচ্ছে। কারণগুলো অনেকগুলো আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে একটা, চলুন শুরু করা যাক সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন পশ্চিমবঙ্গের বুকে পরিবর্তনকামী মানুষের সংখ্যা কত, সবাই চায় পরিবর্তন করতে। সিপিএম কংগ্রেস ভোট ভাগ করে দিয়ে bjp কে আটকে রেখে দিয়েছে, দিয়ে তৃণমূল ক্ষমতায় আছে। এটা আপনারা জানেন, কারণ ভোটের অঙ্ক বলে ভাগাভাগিতে জিতে আছে তৃণমূল। সেই ভোটের অঙ্ক গড়বড় হয়ে যাবে এবার, কারণ বাংলার বুকে থাকা বিরোধী দলে যারা আছেন মানে bjp, তাদের পক্ষে কিন্তু একটা খুব সুখের খবর। সেটা কি? সেটা হচ্ছে এই যে ভারত পাকিস্তান যুদ্ধ, মানে যেটা অপারেশন সিঁদুরের নামে হলো, মানে আক্রমণটা করলেন মোদিজি, এই আক্রমণের ফলটা bjp নিতে পারতো না, কিন্তু bjp নিতে পারছে। তার কারণ হচ্ছে যেভাবে যে কায়দায় বামপন্থী এবং কংগ্রেসীরা এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের লোকেরা যে কায়দায় মোদিকে বদনাম করার জন্য 56 ইঞ্চি ছাতি কোথায় গেল, কেন কিছু করতে পারছেন, এই জাতীয় কথা বলে বলে এমন জায়গায় নিয়ে গেছিল যেখানে গিয়ে কার্যত bjp কে কোণঠাসা করতে গিয়ে ব্যাকফুটে চলে গেল অপারেশন সিঁদুর হতেই। অপারেশন সিঁদুর হওয়ার সঙ্গে সঙ্গে বাংলার বুকে শুধু কেন, গোটা দেশ জুড়ে মানুষের একটা ধারণা হয়ে গেল যে হ্যাঁ, মোদি আছে বলেই হয়েছে। এটাই বাস্তব, কারণ মোদি আছে বলেই হয়েছে। একদিকে যখন তিনি বলছেন মক ড্রিল হবে, আজকে মক ড্রিলের কথা যখন সবাই জানতো যে 7 তারিখে হবে মক ড্রিল, এবং মক ড্রিল করবে, কি হবে না হবে এসব নিয়ে যখন হচ্ছে আমরা ভাবছি যে কি হবে, অনেকে বলছেন আবার কি থালা বাজাতে হবে, এই টাইপের ব্যঙ্গাত্মক কথা যখন বলছেন তখনই পাকিস্তানকে রাত্রিবেলায় অ্যাটাক করে দেওয়া, এটা বুঝিয়ে দিয়েছে যে মোদিজির চিন্তাভাবনা কোন স্তরে গেছে। যার জন্য আমি বারবার বলি, মোদিজি যেটা বলেন সেটা করেন, যেটা বলেন না সেটাও করে দেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই বিরোধী দলগুলোর লাগাতার বিরূপ প্রচারের জন্য bjp এখানে বিরাট বড় অ্যাডভান্টেজ পেয়ে গেছে। কারণ এখন সবাই বলবে যে মোদিজি করিয়েছে, আর মোদিজি করিয়েছে এটা বাস্তব সত্যি। এদিকে যেরকম ভাবে আছে ঠিক তেমনি আজকে আমরা দেখলাম কিন্তু bjp র সাংগঠনিক বৈঠক, যে বৈঠকে একটা অদ্ভুত চিত্র দেখলাম, যে চিত্রটা কিন্তু বাংলার বুকে সমস্ত মানুষ দেখতে চায়। সেটা হচ্ছে Suvendu Adhikary এবং Sukanta Mazumder দুজনের পাশাপাশি দাঁড়িয়ে কথা বলা এবং তার সঙ্গে সঙ্গে একসঙ্গে হাত তুলে দাঁড়ানো। এটা পরিষ্কার করে বুঝিয়ে দেয় যে আগামী দিনের লড়াইয়ে দুজন কিন্তু এই দুই কাণ্ডারে কিন্তু থাকবেন, একজন bjp রাজ্য সভাপতি আর একজন বিরোধী দলনেতা। এই দুজন লড়াইটা লড়বেন মাটি কামড়ে বলে আমার মনে হচ্ছে। রাজ্য সভাপতি পরিবর্তন হবে কি হবে না এখন আমরা জানি না, কিন্তু যা দেখলাম যা বুঝলাম তাতে বোঝা যাচ্ছে যে Sukanta Mazumder এবং Suvendu Adhikary এই দুজনের কিন্তু জুটি কিন্তু একদম আগামী দিনে বাংলার বুকে অনেকখানি অনেকখানি বেগ দেবে তৃণমূল কংগ্রেসকে এবং bjp র কর্মীরা উদ্বুদ্ধ হবে। দেখুন, এই দুটো জুটি কিন্তু আগামী দিনে বাংলার বুকে অনেক কিছু করতে পারে। আমি বারবার বলি যে সাংগঠনিকভাবে যদি bjp শক্তিশালী হয়, নিজেদের মধ্যে তু তু ম্যায় ম্যায় ছেড়ে দিলে bjp র মতো শক্তিশালী জায়গা নেই। বিরোধী দলনেতা যেভাবে মাটি কামড়ে লড়াই লড়ছে, যেভাবে প্রতিটা ক্ষেত্রে আন্দোলন করছেন, আর Sukanta Mazumder যদি একটু সংগঠনটাকে ধরেন, ঢেলে সাজান, তাহলে আর দেখতে হবে না, সব মিলেমিশে এমন জায়গায় যাবে যেখানে তৃণমূল কংগ্রেস রাস্তা ছেড়ে পালাবে। এমনি জনগণের একটা, মানুষের একটা, প্রত্যেকের একটা সিম্প্যাথি এসে গেছে bjp র উপরে। যেভাবে এই রাজ্যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, সেখানে দাঁড়িয়ে মানুষের একটা জায়গা তৈরি হয়েছে, বিতৃষ্ণা আছে, দুর্নীতি, 26,000 মানুষের চাকরি চলে যাওয়া, এই সব কিছু নিয়ে একটা বিতৃষ্ণা আছে এই সরকারের উপরে। এবং সেখানে দাঁড়িয়ে যদি bjp কে এইরকম ভাবে ঐক্যবদ্ধভাবে দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু জনগণ ভরসা করবে যে এরাই পারবে পরিবর্তন আনতে, নচেত সম্ভব নয়। আর bjp র এই যে একতা, একত্রিত হয়ে থাকা, এটাই কিন্তু আগামী দিনে একটা বড় সংকেত দিচ্ছে এবং বড় একটা জায়গা তৈরি করে দেবে bjp র জন্য। দেখুন, এখানে একটা কথা বলা যেতেই পারে, সেটা হচ্ছে দিলীপ ঘোষ কিন্তু আজকের বৈঠকে ছিলেন না। স্বভাবতই আমরা জানি যে দিলীপ ঘোষ সে জায়গায় আর নেই, কারণ দিলীপ ঘোষ সাংগঠনিক কোনো স্তরের দায়িত্বও নেই এবং এই কদিন ধরে যা দিলীপ ঘোষ করে বেরিয়েছেন এবং এখনো যা করছেন, তার যা স্পিচ দিচ্ছেন, তাতে দিলীপ ঘোষ অনেকটাই bjp থেকে ডিটাচ হতে হতে চলেছেন এবং ডিটাচ হওয়ার জায়গায় তিনি মনে হয় মানসিকভাবে নিয়েও নিয়েছেন। তাই দিলীপ ঘোষকে আমরা আজকে দেখিনি এবং দিলীপ ঘোষকে আগামী দিনেও সাংগঠনিক কোনো বৈঠকে দেখতে পাবো বলে অন্তত আমার মনে হচ্ছে না। যাই হোক, দিলীপ ঘোষ থাকুন বা না থাকুন, এক্স প্রেসিডেন্ট অনেকেই ছিলেন, এক্স প্রেসিডেন্ট অনেকে আছেন এবং তারা সঙ্গে থাকলে ভালো, না থাকলেও কিছু যায় আসে না, bjp এগিয়ে যাবে। আরে এই দুজন অর্থাৎ Sukanta Mazumder এবং Suvendu Adhikary এবং তার সঙ্গে সঙ্গে bjp র যে টিম তৈরি হয়েছে, নতুন যে জেলা সভাপতিগুলো হয়েছেন, সবাইকে নিয়ে যদি bjp আন্দোলনমুখী, যেভাবে আন্দোলন করছে তারা, এসডিও থেকে শুরু করে ডিএম অফিস চারিদিকে ঘেরাও আন্দোলন, আমি লাগাতার কতগুলো আন্দোলন দেখলাম যেভাবে চলছে, bjp যদি এইভাবে আন্দোলন করতে থাকে এবং যেভাবে Suvendu Adhikary সেই হিন্দু bjp করে কি তৃণমূল করে কি সিপিএম করে না দেখে হিন্দুরা বিপদে পড়েছে তাই পাশে আছি বলে এগিয়ে গেছেন, তাদের সাহায্য করেছেন, এই সব কিছু বুঝিয়ে দেয় যে বাংলার বুকে এইভাবে এগোলেই কিন্তু bjp আগামী দিনে তৃণমূল নামক অপশাসনের এই জায়গাটাকে সরিয়ে দেবে এবং সরিয়ে দিয়ে সেই বাংলা নিয়ে আসবে যে বাংলা স্বপ্ন আমরা সবাই দেখি। বামপন্থীরা 34 বছর শাসন করে বাংলাকে ক্ষয়িষ্ণু করে দিয়েছিল, তার উপরে ঘাসের ওপর যেভাবে পাথর চাপা দিলে যেভাবে ঘাসগুলো সাদা হয়ে যায়, সেইভাবে বাংলাকে পুরো সাদা করে দিয়েছে তৃণমূল তার দুর্নীতি, তোষণ, এই সমস্ত পাথর চাপিয়ে। এই বাংলার বুকে এই পাথরটাকে সরিয়ে দিলে কিন্তু আবারও শস্য শ্যামলা হয়ে উঠবে বাংলা এবং আবারও মানুষ চাকরি পাবে, আবারও মানুষ মাথা উঁচু করে বাঁচবে। শিল্প বলতে তখন চপ শিল্প, ঢপ শিল্প থাকবে না, শিল্প বলতে তখন সত্যিকারের শিল্প কারখানাই হবে। মুড়ি বেচে কোটিপতি হওয়ার গল্প বলে কোনো নেতা কোনো নেত্রী নিজেদের বাড়ির লোককে ফুলিয়ে ফাঁপিয়ে বড় লোক করে দেবেন না। তখন সত্যিকারের লোকে কাজ করবেন, কাজ পাবে। কোনো শিক্ষিত ছেলে মেয়ে তারা চাকরি পাবেন মেধার ভিত্তিতে, এবং মেধার ভিত্তিতে চাকরি পাবেন তারা, কোনো রকমভাবে কাউকে পয়সা দিয়ে চাকরি পাবেন এটা হবে না।
সব চাকরি হবে স্বচ্ছভাবে, এই স্বপ্ন আমরা দেখি। কারণ প্রত্যেকটা ছেলেমেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত হবে এবং তার সঙ্গে সঙ্গে সুরক্ষিত থাকবে পুরো রাজ্যটা, পুরো দেশ। কারণ এই রাজ্যেই বহু অনুপ্রবেশকারী ঢুকে বসে রয়েছে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি মুসলমান, এরা সব ঢুকে বসে আছে এবং ঢুকে বসে দেশটাকে ক্ষতি করার চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় যে সাম্প্রদায়িক হানাহানি তৈরি হচ্ছে, মানে দাঙ্গা তৈরি করছে, সবকিছুই করছে, কিন্তু বাংলাদেশ থেকে আসা মুসলিমরা এবং তার সঙ্গে সঙ্গে রোহিঙ্গা মুসলিমরা, যেটা সবার অভিযোগ। এবং এই অভিযোগের সত্যতা কতটা আছে না আছে সেটা আপনি আপনার এলাকা দেখলেই বুঝে যাবেন। মুর্শিদাবাদ থেকে শুরু করে সব জায়গা থেকে আসা লোকেরা যেভাবে দাঙ্গা ছড়িয়েছে চারিদিকে, যেভাবে তারা ছড়িয়ে যাচ্ছে, এতে মুর্শিদাবাদ থেকে আসা বহু মুসলিমকে লোকে কিন্তু এক ঘরে করে ফেলছে এবং এটাও একটা বড় বিপজ্জনক। তাই বাংলার বুকে একদিকে যখন শিল্প হবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ ঠিক হবে, লেখাপড়ার মান বাড়বে, মহিলাদের সুরক্ষা বাড়বে, মেয়েরা নিশ্চিন্তে যাতায়াত করতে পারবে, সমস্ত কিছু সিস্টেমের মধ্যে আসবে এবং তার সঙ্গে সঙ্গে বাংলার বুকে ঢুকে থাকা সমস্ত অনুপ্রবেশকারীদের ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া যাবে। আর এটা করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে bjp-র এই ঐক্যবদ্ধ রূপ। আমার মনে হয় আজকে বাংলাবাসী বা বঙ্গবাসীর কাছে একটা ডবল লাভ হলো। সেই লাভের মধ্যে একটা হচ্ছে আমরা দেখলাম সার্জিক্যাল স্ট্রাইকের মতোই অপারেশন সিন্দুর, যেটা করে এলো পাকিস্তানের ওপরে, উড়িয়ে দিয়ে গুঁড়িয়ে দিয়ে এলো 26 জন আমাদের লোককে মারার বদলা প্রায় 260-এর ওপর লোককে মেরে দেওয়া, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তো এই মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে, কারণ যত ধ্বংসস্তূপ তোলা হবে তত বেশি বডি পাওয়া যাবে, যেভাবে গুঁড়িয়ে দিয়ে এসছে আমাদের ভারতীয় এয়ারফোর্স এবং প্রত্যেকটাই জঙ্গি শিবিরকে মেরেছে, কোনো সাধারণ মানুষকে মারেনি। সেটা যখন করেছে, যখন এটা নিয়ে গোটা দেশবাসী, গোটা রাজ্যবাসী গর্বিত, আনন্দিত narendra modi কে নিয়ে, ঠিক তখনই বঙ্গ bjp এই একসঙ্গে থাকা নতুন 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 হাওয়া দিয়ে দিচ্ছে পালা বদলের, তাই না? জানাবেন আপনি কি ভাবছেন। প্রতিবেদনটা যদি ভালো লাগে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জানাই তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta তে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।